3500 টাকা। মেয়েরা সালামি তো কত টাকা? বাংলাদেশে এখন বর্তমানে হচ্ছে অনেক বেশি হচ্ছে তরমুজের সমারোহ, যেহেতু এখন হচ্ছে তরমুজের সিজন। আমাদের বাংলাদেশে কিন্তু সিজনাল ফল এক এক সময় হচ্ছে এক এক রকম ফল দেখা যায়। তো যেমন হচ্ছে আমের সিজনে আম, জাম, কাঁঠাল ওই সিজনে গুলাতে খুব বেশি দেখা যায়। এখন তরমুজের সিজনে এই মাসগুলাতে হচ্ছে অনেক বেশি হচ্ছে তরমুজ থাকে। মার্চ থেকে তরমুজ হচ্ছে ওঠা শুরু হয়, এপ্রিল মে মাসে গিয়ে শেষ হয়ে যায়, তারপর কিন্তু থাকে না কিছু সময়ের মধ্যে। আর দেন হচ্ছে অন্যান্য ফলগুলো তো এরকম, কিন্তু বাহিরে কিন্তু এরকম না, একদমই ভিন্ন। সব সময় হচ্ছে কোনো সিজনাল নাই, 12 মাসই সব রকম ফল পাওয়া যায়। তো এখানে অনেক রকম সুবিধা, কিন্তু আমরা বাংলাদেশের মানুষ কিন্তু যখন যে ফলের সিজন ওই ফল তখনই আমরা খেতে হয়। হচ্ছে এই ফলগুলো পাওয়া যায় না, যেহেতু এখন তরমুজের সিজন মার্চ থেকে শুরু হয়েছে, মানে রমজান থেকে শুরু হয়েছে, রমজান তো শেষ, আজকে হচ্ছে চলতেছে প্রায় হচ্ছে ঈদের 7 দিন চলতেছে আর কি, প্রায় 6 দিন শেষ। তো অনেক বেশি হচ্ছে তরমুজ সবাই খাইতেছে, তো আমাদেরও সেমই, আমার আম্মু অনেক পছন্দ করে, আমিও পছন্দ করি। এই গরমের মধ্যে প্রচুর তরমুজ খাওয়া হচ্ছে এই বছর। তো এখন তরমুজটা কাটবো, চলেন দেখাই সবাইকে। অর্ধেকটা কেটে কিন্তু দুপুরবেলা খেয়ে ফেলছি, তো ভাবলাম এখন সবার সাথে একটু শেয়ার করি। এই তো আমার তরমুজ কাটা শেষ, দেখেন কত ভালো তরমুজটা, আর খুবই ভালো পড়ছে, একদমই খুবই মজাদার একটা তরমুজ, দেখেই বোঝা যাচ্ছে এটা মধুর মতো মিষ্টি, প্রচণ্ড মিষ্টি। আর গরমের মধ্যে খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে, প্রচুর মিষ্টি।
দুপুরবেলা খাচ্ছি ভাত, গরু মাংস দিয়ে একটু সালাদ দিয়েছি। আমার কাছে সবচেয়ে বেস্ট লাগে গরু মাংস যখন আলু দিয়ে রান্না করা হয়। তো খাচ্ছি মজা করে।
কত টাকা ঈদের সালামি পেয়েছে দেখেন, একটা টাকা ফালায় আরেকটা টাকা নিচ্ছে। আলহামদুলিল্লাহ, সবাই আমার মেয়েদেরকে ঈদের সালামি দিছে। এই তো 5 টাকা নোট, 10 টাকা, তারপরে 500 টাকা, 100 টাকা, মোট হচ্ছে 3500 টাকা হচ্ছে মিনহা মানহা সালামি পাইছে। যে দুই বোন মিলে। এখনও তো ওরা টাকা জিনিসটা কি এটা বুঝে না, এক বোনকে আরেক বোন দিচ্ছে আর নেওয়ার জন্য বলতেছে যে তুমি টাকাটা নেও। এটা নিচে ফালাই রাখছে, দেখেন সরাই ছিটিয়ে আর একটা টাকা নিয়ে রাখছে। আর মানহা হচ্ছে এই তো দুই হাতে টাকা নিয়ে রাখছে, আর এই তো আবার খুলে খুলে দেখছে। নিতে চাইলে কিন্তু দিবে না, কিন্তু এমনিতেই দেখেন একটা ফালায় আরেকটা নিতেছে। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমার মেয়েরাও একটু বড় হয়ে গেছে। টাকা জিনিসটা না বুঝুক কিন্তু নিতে চায়। যখন ঈদের মধ্যে সবাইকে সালামি দেওয়া হচ্ছে তখন ওরাও চাইতেছে আমার থেকে টাকা দেওয়ার জন্য। তারপরে হচ্ছে এই তো সব সালামিগুলো একসাথে করলাম। তো কত টাকা মোট সালামি পাইছে দেখাচ্ছি আপনাদেরকে।
সালামি।
আমার মেয়ে নিবেই, এই যে দেখেন হাতে নিয়ে রাখছে দুইটা 5 টাকা নোট, সে নিবে এগুলা। এটা 5 টাকা নোট নিছে, সবগুলা টাকা দেওয়ার জন্য কান্না করতেছে। নেও মা, নেও নেও নেও। টাকা বুঝে না ঠিক আছে, কিন্তু ওদের কাছে সুন্দর লাগে, একটা পরে একটা নিতে চাই, দেখতে চাই। এটা সবাই আমার মেয়েদের জন্য দোয়া করবেন। সবার সাথে শেয়ার করলাম আমার মেয়েদের ঈদের সালামি। আগে হচ্ছে ছোটোবেলা যখন আমরা সালামি পাইতাম তখন কিন্তু অনেক খুশি রাখতো, হোক না 10 টাকা বা 5 টাকা বা 100 টাকা, অনেক বেশি খুশি হইতাম যত টাকাই পাইতাম। আসলে টাকা বড় ছোট কোনো ফ্যাক্ট না, কিন্তু বড় হইয়া তো বড় ছোট বুঝি, কিন্তু ছোটোবেলাতে এত কিছু বুঝতাম না। আমার আরেক মেয়ে ওইদিকে চলে গেছে। অনেক কষ্ট হয় একটা ছবি উঠাইতে, একটা ভিডিও করতে, এক জায়গায় তো থাকেই না দুই বোন, আরেক বোন অন্য রুমে চলে গেছে। তো বিষয়ে আমার মেয়েদের জন্য দোয়া করবেন, ওরা যেন বড় হয়ে ভালো মানুষ হতে পারে, এটাই চাওয়া। তো টাকাগুলো পাড়া দেওয়া ভালো না মা, এরকম করে না, হাতে নাও মা, হাতে নাও।